বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো রান্নাঘরের কাজ থেকে শুরু করছি। এটা দুপুরবেলা। তো দুপুরবেলায় প্রচণ্ড ব্যস্ততা এবং চাপের মুখে আমাকে থাকতে হয়। তো স্কুল সেরে এসে আমাকে ঝটপট কিন্তু রান্না করতে হয়। আজকে প্রায় 4 কেজি 5 কেজির মতো মুরগি আনা হয়েছে। তো মুরগিগুলোকে আমি অফ ক্যামেরায় সুন্দর করে কেটে কুটে গুছিয়ে রাখছি। আজকে মুরগির মাংস বাচ্চাদের জন্য রান্না করব। বাচ্চারা কিন্তু অন্য মাংসের থেকে মুরগির মাংসটাই বেশি পছন্দ করে। আর ঘরে যদি মুরগির মাংস থাকে এবং তরকারি একটু বেশি করে রান্না করা যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যাই থাকে না। যে কোনো একটা তরকারি অন্য রান্না করে নিলেই হয়। বাচ্চারা তো মুরগি দিয়ে খেতেই বেশি পছন্দ করে। তো আমি এখানে মুরগির মাংসটা একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস এবং লবণ দিয়ে ভালো করে মেখে তারপরে কিন্তু আমি তেলে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাই আল্লাহর মতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ সবাইকে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো এখানে মাংসটা ভেজে আমি এখানে আদা বাটা, জিরা বাটা, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আস্ত পেঁয়াজ কুচি এসব কিছু দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এটা মাংসটা আবার ভেজে নেব। তো মাংসটা ভাজা হয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে রান্নাটা আবার কষিয়ে নেব। মাংসটা আবার আমি ভালো করে কষিয়ে নেব।
তো মাংসটা কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে একটু করে পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে যে কলিজাগুলো, মুরগির কলিজাগুলো সাথে সাথে দিয়ে দিলাম। এগুলো অনেক দিন রাখলে কিন্তু ভালো লাগে না। তো আজকে ঝাল ঝাল করে কিন্তু মুরগির মাংসটা রান্না করব। তো আমি ঢেকে এদিকে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর এই যে দেখেন মুরগির মাংসটা প্রায় হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে ছেলের অনেক ক্ষুধা পাইছে, বলতেছে ভাত দেওয়ার জন্য। তো একটা তরকারি রান্না করার পরে এই যে ছেলেকে ভাত দিয়ে দিলাম। এখানে মুরগির মাংস হয়ে গেছে, মাংস দিয়ে ভাত দিয়ে দিছি যে সে খেয়ে নেক। সকালে কিন্তু অনেক সকালে নুডলস শুধু খাইছিল। আর এদিকে আমি ছেলেকে ভাত দিয়ে তারপরে যে এখানে কিন্তু আমি কাঁঠালের বিচি আর লতা একটু কেটে কুটে নিলাম। নিয়ে যে লতা আর কাঁঠালের বিচি হাতে মেখে মাছের তেল দিয়ে আমি রান্না করব। আর এই রান্নাটা খেতে কিন্তু হাতে মেখে লতা এবং কাঁঠালের বিচি রান্নাটা বেশ ভালো লাগে। তো এভাবে কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট আমার কাছে পড়তে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে একটু জিরা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিব অল্প পরিমাণে। সব কিছুই এখানে পরিমাণ মতো দিয়ে হাতে মেখে জাস্ট রান্নাটা করে নেব। আসলে সন্তান হচ্ছে অনেক পরম একটা ধন। যার ভালো সন্তান আছে তার তো সুখের কোনো শেষই নেই। অনেক সময় অনেক গরিব মানুষও মাথার ঘাম পায়ে ফেলে বাচ্চাদেরকে মানুষ করে প্রশান্তিতে সুখেতে বলে যে ছেলেটাকে মেয়েটাকে মানুষ করতে পারছি। আবার অনেক এমন মানুষ আছে যে অনেক এসি গাড়িতে বসেও ভালো জায়গায় বসবাস করেও বলে ছেলে মেয়েটা মানুষ হলো না। আসলেও সেগুলো কি আর বলবো, এখনকার পৃথিবীতে ছেলে মেয়েগুলো যেন কেমন হয়ে গেছে। তবে যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ছেলে দুটো আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। সবাই আমার ছেলে দুটোর জন্য অনেক অনেক দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, সমাজে প্রতিষ্ঠিত হতে পারে এবং ভালো মানুষ হিসেবে, ভালো একজন নাগরিক হিসেবে যেন সমাজে প্রতিষ্ঠিত হয়। তো কি বলবো, আমার ছেলে দুটো অসম্ভব ভালো, সেজন্যই আর কি আজকে আপনাদের মাঝে বললাম।
আসলে আমি যেভাবে চাই, যেভাবে বলে আমার ছেলে দুটা কিন্তু সেভাবে সে কাজই করে। সেজন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এখানে আমার হাতে মাখানো হয়ে গেছে। এখন কিন্তু আমি অল্প পরিমাণে এখানে পানি দিয়ে জাস্ট রান্নাটা করে নেব। তো ওইদিকে আমি রান্না এবং অন্যান্য কাজকর্ম করে নিচ্ছি। আর এদিকে দেখেন ছেলেটা এই যে একবার সকালে বিছানা তো করে স্কুলে চলে গেছিলাম। এখন ছেলেটা আমার অনেক ক্ষুধা পাইছিল, তো খেয়ে নিছে। খেয়ে কিন্তু সে এই যে দেখেন বিছনাপত্র সব কিছু নিজের মতো করে যেমনই পারতেছে তেমনই কিন্তু গুছগাছ করে নিচ্ছে। তো একটু বিছানায় ঝেড়ে আসবাবপত্রগুলো সে মুছে নিবে। আমার দুইটা ছেলেই অনেক ভালো কাজ করে। এই যে এখন সে ওয়ার্ডরোবটা মুছে সব কিছু মুছে একটু ঝেড়ে ঝুড়ে নেবে। আসলে আমার তো মেয়ে নেই, ছেলেদেরকে নিয়েই সব। তবে আমার ছেলে দুটা ভীষণ ভালো, আমার সব কাজে ওরা অনেক ভীষণ হেল্প করে। তো এই যে এদিকে মুছে তারপরে এই যে ড্রয়িং রুমে চলে আসছে। তো এই যে এখানেও মুছামুছি করতেছে। তো ছেলে এদিক দিয়ে কাজ করে নিচ্ছে, আর আমি এই যে এখানে রান্না বান্না করে টেবিলে রেখে দিচ্ছি। তো এই তো হচ্ছে মুরগির মাংসের ঝাল ঝাল ঝোল। আর এই যে রান্নাটাও প্রায় হয়ে গেছে। লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে হাতে মেখে রান্না করতেছি। তো এটা আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমাকে এত এত সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক দোয়া রইল। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলেই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া রইল। তো এখানে আমি এই যে সিনটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে অনেক কাজ জমে গেছিলো, তো সব কিছু ধুয়ে আমি যে এটা পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে নেব।
তো আমার লতি রান্নাটা হয়ে গেছে, আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।